দেখবো একটা সময় আছে একশো পার্সেন্ট কি গ্যারান্ট খোদার কসম করে বলি কম পক্ষে এগারো দিন সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত এই আমলটা করতে হবে এই আমলটা আপনারা করবেন দিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে একটা নির্দিষ্ট সময় আছে যেই সময়টায় আপনি মাত্র চার রাকাত নামাজ পড়বেন সবার আগে এগারো বার দুরুশরীফ এগারো বার ইস্তেক ফার পড়বেন শরীফ পড়বেন আল্লাহ মোহাম্মদ আলা মোহাম্মদ ওয়ালা আলী মোহাম্মদ কামা সাল্লাই তো আলা ইব্রাহিম ওয়ালা আলী ইব্রাহিম ইন্দাকা হামিদুম মজিদ আপনি এই দুরু শরীফটা এগারোবার পবেন এসতে পড়বেন এই পর্যন্ত অথবা যদি পারেন লা আচ্ছা আমি আজকের এটা কেন বলছি আমার খুব কাছের একজন মানুষ বললেন যেহেতু একটু একটা একটা আমলের একটু বয়ান যদি আপনি করতেন যে আমলটায় আমার দোয়া কবুল হবে আজকাল অনেক প্রবলেম সমাজের মধ্যে সংসারে অশান্তি একটা বড় প্রবলেম বাচ্চাটা তার কথা শুনে না টিকটক করে সারাদিন বাইরে কি বেরিয়ে টিকটক করে ছেলেটা তাকে পাত্তাই দেয় না ব্যবসা বাণিজ্যের অবস্থা ভীষণ খারাপ যাকেই জিজ্ঞাসা করি আমার মুসল্লির মধ্যে যে ভাই কেমন আছেন হুজুর বলিয়েন না খুব খারাপ অবস্থা হুজুর দোয়া করবেন আর পারছি না নিতে বরকত নাই মা বোনরা ফোন করে বলে যে স্বামী স্ত্রী আমার স্বামীকে টেনে নিয়ে যে কী বিপদে আছি পরকিয়া করে এরকম হাজার প্রবলেমের একটা সমাধান হাজার প্রবলেমের একটা সমাধান সেটা হচ্ছে নির্দিষ্ট চব্বিশ ঘন্টার মধ্যে আপনি যদি অ্যালার্ম দিয়ে উঠে যান বুঝতে পেরেছেন তো কখন এটা তাহাজুদের সময় মাসা আল্লাহ কেউ কেউ বুঝতে পেরেছেন তাহাজুদের সময় অথচ আমি জিজ্ঞাসা করি তাহাজুদের সময় কি তখন বলবে যখন কি গার্লফ্রেন্ডের সাথে কথা বলার সময় আসে ওটা হলো তাহাজুদের সময় এর মানে হচ্ছে ওরা কথাই শুরু করে রাত বারোটায় শেষ করে রাত তিনটায় তাহাজুদের সময় শুরু হয় রাত একটার পর থেকে কিন্তু তাহাজ্জুদ হচ্ছে মান্নামা ফিন লাইলে যে ব্যক্তি ঘুমাবে কি রাত্রেকালীন সুম্মা সে পুনরায় আবার উঠে যাবে তা কুমুফ লিস্সলাত তাহাজ্জুদ যখন আবার সে তাহাজুদের সময় উঠে যায় ওটাই হচ্ছে ইয়ক লাহু আর তাহাজুত অর্থাৎ আপনি একটু সময় হলে ঘুমাতে হবে আমাদের সমাজে অনেক সময় অনেকে বলে যে হুজুর আমি তো শেষ রাত্রিতে উঠতে পারি না এই জন্য একবারই একটার সময় চার রাকাত নামাজ পড়ে শুয়ে যাই হবে এটা মন্দের ভালো জায়েজ আছে কিন্তু উত্তম হচ্ছে বিশ্বনবী যেভাবে পড়েছেন ওই তাহাজ্জুদের সময় অ্যালার্ম দিয়ে উঠে যাবেন উঠে সুন্দর করে উজু করে আপনি জায়নামাজ বিছিয়ে শুরুতে এগারো বার ফার তারপরে এগারো বার কি পড়বেন দুরুস শরীফ পরে চার রাকাত বিশিষ্ট দুই রাকাত দুই রাকাত করে নামাজের চারটি শেষদা দুই রাকাতে চারটি সেজদা দুই রাকাতে চারটি শেষদা আটটি শেষদা শেষদার মধ্যে যে দোয়া করবেন কোনো ব্যক্তি যদি শেষদার মধ্যে থাকে সেজদায় যদি চোখের পানি ছেড়ে বলে আল্লাহ এই বিপদে আছি আল্লাহ সন্তান অসুস্থ আল্লাহ স্বামী কথা শুনে না ব্যবসা বাণিজ্য ব্যাপক ধস স্বামী বিদেশ ফেরত বিদেশ থেকে চলে আসছে আইনকাম নেই বিদেশে আসো অসুস্থ খুব সমস্যা আছে হাজার প্রবলেমের একটাই সলভ তাহাজুদের সময় আল্লাহর কাছে বলবে আল্লাহ সেজন্যই তো বলে দিয়েছেন ফেদ করুন ইয়াদ করুকুম বস করুন ইওয়ালাতুন ও দুনিয়ার গোলাম ফাতকুরুনি আমাকে স্মরণ করো আদ করুকুম আমি তোমাদেরকে স্মরণ করব আবার আল্লাহ বলেছেন ও দুনি আস্তাজি বেলাকুম ও দুনিয়ার গোলাম আমাকে ডাকো ও আমাকে যদি তুমি ডাকো আস্তাজি বেলাকুম তোমাদের ডাকে আমি আল্লাহ সারা দিব ও দুনি আরে ডেকে দেখ গোলাম এই জন্য তাহাজুদের অনেক আল্লাহর এই এগারো দিন আমলটা করেছেন আমি আবারও বলছি খোদার কসম আপনার আমল কবুল হবে বাট হবে আল্লাহ অ্যাকসেপ্ট মাই এই বিষয়টা হবে আল্লাহ কবুল করবেন আমার কাজ সর্বনিম্ন এগারো দিন উঠে যাব আল্লাহকে বলবো তবা পড়বো চারটা কাজ নামাজ পড়ে আল্লাহর কাছে যদি আমরা চাইব ইনশাল্লাহ তাহলে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি উইল গেট বেনিফিট ভ্যারি ভ্যারি সুন আল্লাহ আমাদের প্রত্যেককে হাজার বিপদ থেকে সমাধান দিয়ে আল্লাপাক মুসিবত থেকে আমাদেরকে মুক্ত করে সুখময় সংসার গড়ার তৌফিক দান করুক আমিন